নিজের জীবনটা পরিবর্তন করার জন্য একটা আমলের কথা বলি। একটা লোক অপরাধী, নিজেকে অনেক বড় অপরাধী মনে করছে, নিজে অনেক জুলুম নির্যাতন করছে, চল্লিশ বছর ধরে আল্লাহর ঘরের কিনারায় এসে কান্নাকাটি করতে থাকে। কি করতে থাকে? কান্নাকাটি করতে থাকে তার অপরাধ মোচন করার জন্য, আল্লাহকে চেনার পরে, আল্লাহকে বোঝার পরে। এখন আরেকটা লোক, সে চায় আমি একটা এমন আল্লাহর ওলি চাই যে আল্লাহর ওলির হাত ধরে আল্লাহর ওলির আমলের মাধ্যমে আমিও কিছু আমল শিখবো, এরপরে আল্লাহর কাছাকাছি চলে যাব। সে চিন্তা করলো আল্লাহর ঘরের কাছাকাছি যে ব্যক্তি সবসময় ইবাদত করে আমি তার কাছে যাব। গিয়ে দেখলেন একজন লোক সেখানে আল্লাহর ঘরের কিনারায় প্রত্যেক দিন তাওয়াফ করে ইবাদত করে পড়ে থাকছে সেখানে। তার কাছে গিয়া দেখলো, ভাই আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি একটু তোমার তুমি যে আমলগুলো করো আমিও তোমার সাথে সাথে আমল করতে চাই। আমাকে মনে হয় তুমি তুমি একজন আল্লাহর খালেস একনিষ্ঠ একজন মানুষ, তুমি আল্লাহর একজন ওলি আমার মনে হয়। সে লোকটি বলল, যাও যাও আমার কাছে এসো না, আমি অনেক খারাপ লোক। না, বলে যে আমি আপনার কাছেই থাকবো। এখন একদিন জোর করে থাকলেন ওনার সাথে, ওনার সাথে আমল করতেছেন, জিকির করতেছেন, আল্লাহর কাছে মাপ চাচ্ছে, তোমার লাব্বাইক কবুল হচ্ছে না। এরকম একটা গায়েব থেকে আওয়াজ আসলো। লোকটি চিন্তা করলো, আহারে এই মানুষটাকে আল্লাহর অলি অলি মনে করলাম, এখন আমি ওনার সাথে সাথে আমল করছি আমি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ তো তাকেই কবুল করে নাই, গায়েব থেকে আওয়াজ আসলো তার তাওয়াফ কবুল হচ্ছে না, আমি চলে গেলাম, চলে যাচ্ছি। এরপরে বলল, তুমি কেন চলে যাচ্ছ? বলে যে আমি এই যে আপনাকে আপনি তাওয়াফ করছেন, আল্লাহ আপনার তাওয়াফ কবুল করছে না, গায়েব থেকে আওয়াজ আসলো। ওই লোকটা চল্লিশ বছর ধরে ইবাদত করনেওয়ালা লোকটা মুসিবতে পড়ে গেল। আমি আর আল্লাহর মধ্যেই এটা ছিল আমার অপরাধের কথা, আল্লাহ জানতো, কেউ জানতো না। এখন এই লোকটি জেনে গেল, এই লোকটি জেনে গেল, চোখের পানি ছেড়ে দিল, কান্না করলো, ভাই দেখো তুমি নৈরাশ হয়ে আমার কাছ থেকে চলে যাচ্ছ, আমাকে আল্লাহওয়ালা মনে হয় নাই, আমি তাওয়াফ করছি আল্লাহ কবুল করে নাই, একটু চিন্তা করে দেখো তুমি তো আমার কাছ থেকে চলে যাচ্ছ, তুমি তো রবের সন্ধান পাচ্ছ, এজন্য আরেকটা জায়গায় চলে যাচ্ছ, কিন্তু আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পৃথিবী বানাইলেন, যে আল্লাহ জমিন বানাইলেন, যে আল্লাহ আসমান বানাইলেন, যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমাকে আল্লাহ ছাড়া মাফ করার কেউ নাই, এজন্য আমি আল্লাহর ঘর ছেড়ে কোথাও যেতে পারবো না। এ কথাগুলো বলতে বলতে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠল, আল্লাহর দয়া হলো, আল্লাহর দয়া হলো। হঠাৎ করে একটা গায়েব থেকে আওয়াজ আসলো, দুজন ওই আওয়াজটা শুনতে পেল, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করে দিলেন, আল্লাহ ক্ষমা করে দিলেন, আল্লাহ তার তাওয়াফ কবুল করে নিলেন। জুড়ে বলেন আল্লাহু আকবার।
কাজেই প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই এমন এমন অপরাধ করে ফেলি, মনে করি যে আল্লাহ আমাদেরকে মাফ করবে না। না না, এই পৃথিবীতে কারো কাছে যাওয়ার দরকার নাই, মাজারে যাওয়ার দরকার নাই, দরগায় যাওয়ার দরকার নাই, মানুষ পূজা করার দরকার নাই, বাঁশ পূজা করার দরকার নাই, গাছ পূজা করার দরকার নাই। আল্লাহর ঘরে এসে কান্নাকাটি করে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি কাঁদেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ বান্দার অতি নিকটে, যার চাইতে নিকটে আর কেউ নাই। সাহায্যকারী হিসাবে নিকটে, রিজিকদাতা হিসাবে নিকটে, সমস্যা সমাধানকারী হিসাবে নিকটে, সবচাইতে নিকটে হচ্ছে আল্লাহ। আপনি মানুষের দ্বারে দরওয়াজায় যেতে আপনার সময় লাগবে, কিন্তু যেখানে আছেন সেখান থেকে সিজদা দিয়ে আল্লাহর কাছে যেতে আপনার সময় লাগবে না। জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার। বিপদে, মুসিবতে, সমস্যায়, দুর্ঘটনায় আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনার সব সমস্যার সমাধানকারী। আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে যাওয়ার, আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, বলি আমিন।